খুব সুন্দর কিন্তু না, দারুণ কাজ করা হয়েছে। একটা নীল রঙের শাড়ি পরানো হয়েছে, চকচক করছে শাড়িটা, আর বিনার কাজ হচ্ছে। এই প্রতিমাটা দেখো, খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ। দেখো পুরো মা এখানে চক্ষুদান হয়ে গেছে, খুব সুন্দর দেখতে। পুরো সাজটা হয়ে এরকম কমপ্লিট হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, একদম ডিফারেন্ট করা হয়েছে কিন্তু প্রতিমা। দেখো পুরো স্কিন কালারের করা হয়েছে কিন্তু। দেখ, গুড ইভিনিং এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো দারুণ আর বিন্দাস আছি, আর তোমাদের ভালো রাখতে নিয়ে চলে এসেছি হচ্ছে কিন্তু আরও একটা নতুন ভিডিও নিয়ে, যা তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে কিন্তু অলরেডি বুঝতে পেরেই গিয়েছো। হ্যাঁ, এই মুহূর্তে চলে এসেছি হচ্ছে দক্ষিণ কলকাতার সৌম্যজিৎ দাস, সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওতে দাঁড়িয়ে রয়েছি। আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু সৌম্যজিৎ ব্যানার্জি স্টুডিওর শেষ মুহূর্তে সরস্বতী প্রতিমা প্রস্তুতি পর্ব। রং কিন্তু হয়ে গিয়েছে, আর বেশ কিছু কিন্তু চক্ষুদানও হয়ে গেছে কিছু কিছু প্রতিমার, সব কিছু শেয়ার করছে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো হ্যালো এভরিওয়ান, this is Porichoy and welcome back to my channel, welcome back to the new and ধামাকেদার session. বেশি কথা না বলে any further waste of time, let's start this video. Okay বন্ধুরা, তো সন্ধে হয়ে গেছে এখন, আর সন্ধ্যের মধ্যে তোমাদেরকে দেখাচ্ছে হচ্ছে এই মাতৃ প্রতিমা। দেখো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু মাকে সাজানোর কাজ চলছে। এই প্রতিমাটা আজকেই বেরোবে, আর কিছুক্ষণ পরে বেরোবে। দেখো দারুণ লাগছে দেখতে কিন্তু। দেখো এই রয়েছে মাতৃ প্রতিমা, সাজানোর কাজ চলছে, মা আজকেই বেরোবে। দেখো গোল্ডেনের ওপরে হলুদ বেনারসি শাড়ি, তার উপরে গোল্ডেনের কাজ, খুব সুন্দর দেখতে লাগছে। দেখে মনে হবে যেন সোনার গয়না মাকে পরানো হয়েছে। দারুণ দেখতে লাগছে মাকে, দারুণ দারুণ, খুব সুন্দর কাজ হয়েছে, দারুণ কাজ করা হয়েছে মাকে, দারুণ কাজ লাগছে দেখতে, খুবই সুন্দর করা হয়েছে। পুরো সাজটা হয়ে এরকম কমপ্লিট হয়েছে, দেখো দেখতে পাচ্ছ, দেখো খুব সুন্দর দেখতে লাগছে, একদম পুরো সাজ কম। ওকে বন্ধুরা, তো দেখো এই প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে, একদম ডিফারেন্ট করা হয়েছে কিন্তু প্রতিমা। দেখো পুরো স্কিন কালারের করা হয়েছে কিন্তু, দেখলে বুঝতে পারবে। সরস্বতী ঠাকুরের আমরা রং দেখেছি কি হচ্ছে কিন্তু সাদা রঙের, কিন্তু এটা কিন্তু অন্য রকমের করা হয়েছে। দেখো মহা সরস্বতী, তার উপরে স্কিন কালারের রং, আর দাদা দেখতে পাচ্ছ চক্ষুদান কমপ্লিট করলো। দেখো খুব সুন্দর দেখতে লাগছে মাকে, কি সুন্দর রূপ করা হয়েছে কিন্তু মায়ের, আর দারুণ দেখতে লাগছে কিন্তু। এখানে দেখলে বুঝতে পারবে। এখনো কিছু কিছু জায়গায় কাজ বাকি রয়েছে, দারুণ লাগছে দেখতে। কমপ্লিট হোক তারপর দেখাচ্ছি তোমাদের। সুন্দর লাগছে না এই সরস্বতী ঠাকুরটাকে দেখতে? দুর্ধর্ষ লাগছে দেখতে কিন্তু, আমার তো দারুণ লাগছে দেখতে। বড় ঠাকুর, মোটামুটি হাইট প্রায় মোটামুটি 10, 11, 12 ফিট হবে। যাই হোক, কি সুন্দর দেখতে লাগছে দেখতে এই সরস্বতী প্রতিমা। দারুণ কাজ করা হয়েছে, মায়ের কাজ ফিনিশ হয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। খুব সুন্দর কাজ করা হয়েছে, স্কিন কালারের রঙের কাজ করা হয়েছে, দেখো কি সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ লাগছে দেখতে, দারুণ কাজ করা হয়েছে, দারুণ লাগছে, দারুণ, অসাধারণ রূপ হয়েছে মায়ের। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এখানের মধ্যে এই সরস্বতী প্রতিমাটা দেখো সাদা আর ব্ল্যাক কম্বিনেশনে করা হয়েছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। দেখো মাকে কিন্তু এখানে সাদা শাড়ি পরানো হয়েছে, দেখতে পাচ্ছ একটা দিকে ময়ূর রয়েছে বাঁদিক আর ডান দিকে হাঁস রয়েছে। খুব সুন্দর কাজ হয়েছে কিন্তু, জুম করে দেখালে এরকম লাগবে দেখতে মাকে, দারুণ লাগছে দেখতে মাকে। আর এখানে মায়ের কাজ চলছে, খুব সুন্দর কাজ হয়েছে কিন্তু মায়ের, দেখলে বুঝতে পারবে। চোখ দুটো খুব সুন্দর দেখতে লাগছে মাকে। ওকে বন্ধুরা, তো এই প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে লাগছে, বাসন্তী শাড়ি পরানো হয়েছে, চক্ষুদান কিন্তু হয়ে গিয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মাকে। আর বিনার মধ্যে কিন্তু রঙের কাজ হয়ে গেছে, একটা পুরো গোল্ডেন কাজ হয়েছে, দেখো খুব সুন্দর দেখতে লাগছে। আমি একটু জুম করে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো খুব সুন্দর করা হয়েছে কিন্তু বিনাটা, দেখো দারুণ লাগছে দেখতে। আর মায়ের যে কপালের দিকটা ইয়েলো কালার, হলুদ রং করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু এখানে মাকে, দারুণ লাগছে দেখতে কিন্তু মাকে। বন্ধুরা তো এই প্রতিমাটা দেখো খুব সুন্দর কিন্তু না, দারুণ কাজ করা হয়েছে। একটা নীল রঙের শাড়ি পরানো হয়েছে, চকচক করছে শাড়িটা, আর বিনার কাজ হচ্ছে, দেখতে পাচ্ছ। দেখো দাদা এখানে বিনার কাজ করছে, মানে গোল্ডেন কাজ হচ্ছে বিনার ওই জায়গাটার মধ্যে, খুব সুন্দর, মানে যে জায়গায় ডিজাইন করা হয়েছে সেই জায়গার মধ্যে গোল্ডেন কাজ হচ্ছে, দারুণ দেখতে লাগছে এই মাতৃ প্রতিমা।
ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ছোট ছোট প্রতিমা রয়েছে। দেখো এগুলো কিন্তু সাদা কোটেশনের কাজ চলছে, দেখো একদম ভেতরের দিক। আর এই ভেতরের দিকে দাদা আরেকটা সাদা কোটেশনের কাজ করছে, দেখতে বুঝতে পারবে। দেখো এগুলো ছোট ছোট প্রতিমা রয়েছে, সাদা কোটেশনের কাজ চলছে, খুব সুন্দর দেখতে লাগছে। ওকে বন্ধুরা, এই ছোট্ট প্রতিমাটা দেখো খুব সুন্দর দেখতে। মা দেখো কি একটা ভাবছে, দেখতে পাচ্ছ দেখো। আর বীণার ওপরে সরস্বতী ঠাকুরের বাহন রয়েছে, দেখো দাঁড়িয়ে, খুব সুন্দর দেখতে লাগছে, ছোট্ট প্রতিমা রয়েছে। আর এগুলো মোটামুটি 1-1.5-2 ফিট হাইটের প্রতিমা রয়েছে। ওকে বন্ধুরা, তো বাইরে থেকে স্ট্রেট সোজা ভেতরে যাচ্ছি। ভেতরে দেখতেই চোখ পড়লো সবেমাত্র ট্র্যাডিশনাল প্রতিমাতে। এই রয়েছে এই প্রতিমাটা, দেখো খুব সুন্দর কাজ করা হয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ। দেখো পুরো মা এখানে চক্ষুদান হয়ে গেছে, খুব সুন্দর দেখতে পাচ্ছ। আর মায়ের দুই সখী রয়েছে এখানে সম্ভবত, আর খুব সুন্দর দেখতে লাগছে। এটাকে মহাসরস্বতী হিসেবেও ধরা হয়। আর খুব সুন্দর দেখতে লাগছে। দেখো পদ্ম ফুলের ওপরে মা কৃষ্ণ স্টাইলে দাঁড়িয়ে রয়েছে, হংসরাজ রয়েছে, আর এই হচ্ছে মায়ের রূপ, অসাধারণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে। বাসন্তী রঙের শাড়ি পরানো হয়েছে, আর খুব সুন্দর কাজ। এই হচ্ছে হংসরাজ, বীণার রংটা খুব সুন্দর, ব্রাউন কালার। হচ্ছে মা, দুর্ধর্ষ দেখতে লাগছে মাকে। এই পাশে হচ্ছে একটা ছোট্ট প্রতিমা রয়েছে, দেখো দারুণ লাগছে দেখতে। দেখো পুরো খুব সুন্দর কাজ করা হয়েছে, হলুদ বেনারসি শাড়ি পরানো হয়েছে মাকে, আর বীণার রংটা খুব সুন্দর, দারুণ লাগছে দেখতে মাকে। এই প্রতিমাটা দেখো পুরো খুব সুন্দর দেখতে, সবুজ শাড়ি পরানো হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে পুরো। এগুলো মোটামুটি 6 ফিট হাইটের প্রতিমা থাকে এগুলো, খুব সুন্দর কাজ রয়েছে। বীণার রংটা ব্রাউন এখানে। এই প্রতিমাটা চোখ মুখগুলো দেখো খুব সুন্দর লাগছে দেখতে। বাসন্তী শাড়ি পরানো হয়েছে, একটা সিংহাসনে বসে রয়েছে। এই রয়েছে মায়ের বাহন হংসরাজ, খুব সুন্দর করা হয়েছে, দু হাতে ইয়ে করে ধরা হয়েছে ঠাকুরটার বীণাকে, মা ধরে রয়েছেন। আর এই হচ্ছে খুব সুন্দর কাজ হয়েছে, মোটামুটি এটা 7.5 ফিট হাইটের প্রতিমা, ভীষণ সুন্দর দেখতে লাগছে মায়ের রূপ।
ওকে বন্ধুরা, তো এটা হচ্ছে আরেকটা প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে, দারুণ কাজ হয়েছে। আর এটা বাসন্তী রঙের শাড়ি পরা হয়েছে, এক হাতে বীণা ধারণ করছেন, এক হাতে অভয় দায়িনী দিচ্ছেন। খুব সুন্দর কাজ হয়েছে, দারুণ লাগছে দেখতে। তারপরে হচ্ছে এই প্রতিমাটা দু হাতে কিন্তু মা কিন্তু বীণা ধরে রয়েছে, খুব সুন্দর। আর এই হচ্ছে হংসরাজ, বাসন্তী শাড়ি পরানো হয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে আরেকটা প্রতিমা, দেখো খুব সুন্দর নীল রঙের শাড়ি পরানো হয়েছে মাকে, বীণা ধরে রয়েছে, অভয় দান করছে, খুব সুন্দর দেখতে লাগছে মাকে। ওকে বন্ধুরা, তো দেখতে পাচ্ছ সৌম্যজিৎ স্টুডিওর একটা খুব সুন্দর প্রতিমা দেখাচ্ছি তোমাদেরকে। দেখো দারুণ লাগছে দেখতে, চক্ষুদানটা খুব সুন্দর করা হয়েছে। চালচিত্রটা তোমাদেরকে মনে আছে বলেছিলাম যে সিনারি হবে, দেখো সিনারির মতো করা হয়েছে। দুপাশে কিন্তু রয়েছে কিন্তু হচ্ছে ময়ূর, ওপরের দিকটা গাছ করা হয়েছে, দেখো বিভিন্ন ধরনের ফুলের গাছ করা হয়েছে, খুব সুন্দর দেখতে লাগছে কিন্তু। আর মা পদ্ম ফুলের ওপরে আসিনা বসে রয়েছে। এখানে দেখতে পাচ্ছ হংসরাজ রয়েছে, মায়ের হংসরাজের চক্ষুদানও হয়ে গেছে, এখনও কিছু প্রসেস বাকি রয়েছে। আর মায়ের যে রূপটা অসাধারণ হয়েছে, চালচিত্রটা দেখার মতো হয়েছে কিন্তু, চালচিত্রটা জাস্ট দেখার মতো হয়েছে, অসাধারণ লাগছে এই চালচিত্রের প্রতিমা দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে এই অসাধারণ মাতৃ প্রতিমা চালচিত্র দেখানোর পর চলে আসছি হচ্ছে এই প্রতিমার দিকটাতে। খুব সুন্দর রয়েছে কিন্তু, দেখতে পাচ্ছ চোখ দুটো খুব সুন্দর কাজ করা হয়েছে। শাড়িটা কিন্তু পার্পল আর ওপরে ডিজাইন করে করা হয়েছে। দেখো একটা যেন মনে হয় যেন ঝর্ণার ওখানের মধ্যে বসে আছেন মা, খুব সুন্দর লাগছে, একটা নদী বা ঝর্ণার মধ্যে বসে রয়েছে মা।
আর এখানে দেখতে পাচ্ছ বীণা রয়েছে, খুব সুন্দর কাজ করা হয়েছে। আর চালচিত্রটা দেখলে বুঝতে পারবে খুব সুন্দর ডিজাইন করা হয়েছে, একদম পুরো সিনারি আঁকা হয়েছে, তার উপরে করা হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, খুব সুন্দর দেখতে লাগছে মাকে, দারুণ কাজ করা হয়েছে কিন্তু মায়ের এই রূপ অসাধারণ লাগছে দেখতে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম হচ্ছে কিন্তু সৌম্যজিৎ দা স্টুডিও শেষ মুহূর্তের প্রস্তুতি সরস্বতী প্রতিমা। কেমন লাগলো কিন্তু কমেন্টসের মাধ্যমে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা নোটিফিকেশান বেলটা অন করে রেখো। দেখা হচ্ছে আরও কোনো পর্ব নিয়ে, ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো, সেফ থেকো তোমরা, টাটা।